রিসেন্টলি রিলিজ হওয়া এই রিয়েলমি ফোনটা আসলে কি এই প্রাইস পয়েন্টে এসে বাজিমাত করছে কিনা সেটা আমরা আজকে এই ভিডিওতে ফুল ক্লিয়ার করে দিব। তো প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই ফোনটা আমরা সর্বপ্রথম আনবক্সিংয়ে চলে যাব।
আমরা রেডমি মোবাইলের জন্য এরকম একটা বক্স দেবো। বক্সের কাভারটা যদি খুলে নেই আমরা রেডমি মোবাইলটা দেখতে পাবো এবং সেইখানে আমরা একটি কেবল, একটি চার্জার এবং নিচে রয়েছে একটা ম্যানুয়াল গাইড। আমরা এইগুলো হচ্ছে ম্যানুয়াল গাইড, ম্যানুয়াল গাইডে সেফটি পিন রয়েছে একটি। আমরা এগুলো খুলে নিই এবং দেখি যদি এই ম্যানুয়ালগুলো এরকম আপনারা পড়ে নেবেন অবশ্যই।
এই ফোনটা আমরা একটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি 12/256, যার দাম হচ্ছে 59,999 টাকা এবং এরই আরেকটি দাম রয়েছে যা হচ্ছে আনঅফিসিয়ালি 41,000 টাকা। আর এই ফোনটা যদি আমরা সর্বপ্রথম ফিচার ডিসপ্লে কথা বলি তাহলে ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছি OLEO, যা হচ্ছে 6.8 ইঞ্চি 144 হার্জ রিফ্রেশ রেট এর ডিসপ্লে, ফুল HD plus. এবং এই ফোনটার যে পিক ব্রাইটনেস রয়েছে 6500, যা ইনডোর আউটডোরের সমস্যা হওয়ার কথা না। এই ডিসপ্লে শার্পনেস, ডিটেলস সবকিছু ঠিকঠাকই আছে এবং এই প্রাইস পয়েন্টে এসে খুব ভালো আউটপুট এই ডিসপ্লে থেকে পাবেন। OLES ডিসপ্লেটা খুব স্টেবল এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই ফোনটার যদি আমরা পারফরমেন্সের কথা বলি, হিসেবে পেয়ে যাচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 Gen 4, যা আপডেট একটি প্রসেসর। এই ফোনটাতে আপনি খুব ভালোই গেমিং স্ট্রিমিং করতে পারবেন। ফ্রি ফায়ার, পাবজি, বিভিন্ন হাই লেভেলের যে গেমগুলো এটা আপনি অনায়াসে এখানে রান করতে পারবেন। তবে আমরা টেস্ট করছিলাম 2 ঘন্টা 3 ঘন্টা যাওয়ার পর কিছুটা হিটিং দেখা পেয়েছি, ল্যাগ তেমন দেখা পাই নাই। এবং এই ফোনটার ক্যামেরা যা আছে ক্যামেরাটা অসাধারণ, আপনি খুব ভালো ছবি তুলতে পারবেন। এখন চলুন দেখি এই ফোনটার ক্যামেরাতে কি কি রয়েছে। ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছি 50 মেগাপিক্সেল এবং 1.8 অ্যাপাচার এবং প্রাইমারি ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছি 50 মেগাপিক্সেল, যাচ্ছে 2.0 আলট্রা ওয়াইড শুটার রয়েছে। এবং এই যে সেন্সরটা Sony IMX896 Sony sensor থাকায় খুব ভালো ইমেজ কোয়ালিটি আপনি এখান থেকে পাচ্ছেন। ক্ষেত্রে আপনারা অবশ্যই জানেন যে সোনি ফোনগুলোতে কেমন ছবি তোলা যায়, সেইখানে এই ফোনটাতে যেহেতু সনি সেন্সর লাগানো হয়েছে যার কারণে খুব ভালো ছবি থেকে আউটপুট পাচ্ছেন, যার ইমেজ রেজুলেশন রয়েছে 8192 × 6144। এখন এই ফোনটাতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন 2K full HD plus HD plus. এখন এই ফোনটা যে ভিডিও রেকর্ডিং এর কথা বলেন তাহলে এখানে আসলে আমরা 4K পাওয়ার কথা, সেইখানটায় কিছুটা কম লেগেছে, তেমন আহামরি লেভেল তা নয়। এখন এবং এই ফোনটা যদি ব্যাটারির কথা বলেন তাহলে ব্যাটারি হিসেবে যাচ্ছেন বড় একটি ব্যাটারি, 7000 mAh এর ব্যাটারি, যা হচ্ছে কি 80 ওয়াটের চার্জার। আসলে এই ফোনটাতে তেমন কোনো খারাপ দিক আমি দেখতে পাচ্ছি না, খুব ভালো একটি ফোন। এই প্রাইস পয়েন্ট এসে মানে অন্যান্য ফোনগুলোর সাথে যদি তুলনা করেন খুব ভালো একটি ফোন Redmi 15 Pro। এই ফোনটা আসলে খুব ভালো পারফরমেন্স করতেছে সব দিক দিয়ে বিবেচনা করে দেখেন যে আসলে এই ফোনটা কিনা উচিত কিনা। যদি কিনা উচিত হয় তাহলে অবশ্যই কিনবেন, আর যদি না হয় আল্লাহ হাফেজ। এরকম।